নমস্কার, চলুন আজকে আপনাদেরকে কিছু সাধারণ তথ্য দিয়ে দিই। আজকে কোনো মন্ত্রের ভিডিও নয়, কিছু সাধারণ তথ্য আমি দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। পঞ্চবেদ বলা হয় মহাভারতকে। পঞ্চ পাণ্ডব হচ্ছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। পঞ্চকন্যা হচ্ছে অহল্যা, তারা, দ্রৌপদী, কুন্তী ও মন্দোদরী। পঞ্চ অমৃত হচ্ছে দধি, দুগ্ধ, ঘৃত, গোময় ও গোমূত্র। পঞ্চরত্ন হচ্ছে মণি, মুক্ত, স্বর্ণ, রৌপ্য ও প্রবাল। পঞ্চবট হচ্ছে অশ্বত্থ, বট, আমলকি, বিল্ব ও অশোক। পঞ্চতীর্থ হচ্ছে কুরুক্ষেত্র, গয়া, গঙ্গা, প্রভাস ও পুষ্কর। আর পঞ্চমহাভূত হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম।